Hello everyone, this is Nazmun. আর আজকে আমি আসছি হচ্ছে হাইবে বিল্ডিং এর সামনে, কারণ জিমিনের বার্থডে আজকে। আর হাইবে বিল্ডিং এর পাশে যে ক্যাফেগুলো আছে, জিমিনের বার্থডেতে ওই ক্যাফেতে আর হচ্ছে বিল্ডিং এর সামনে যেই এরিয়াটা আছে ওখানে অনেক প্রজেক্ট হয়। সো ওই প্রজেক্টগুলো দেখতে আসছি। তো চলো তোমাদেরকেও দেখাই। সো আমি পিছনে যে বিল্ডিংটা দেখতেছো তোমরা, এটা হচ্ছে হাইবে বিল্ডিং। আর আজকে আমি এই হাইবে বিল্ডিং এর কাছে যেই ক্যাফেগুলো আছে ওখানে জিমিনের বার্থডে প্রজেক্ট করা হয়েছে, ওগুলো দেখতে আসছি। তো আজকে আমি কি কি করলাম, কি কি কিনলাম, সবই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। So stay tuned.
So তোমরা এখানে যেটা দেখতে পারতেছো এটা হচ্ছে একটা এলইডি ট্রাক। আর এলইডি ট্রাক হচ্ছে ফ্যান প্রজেক্টের একটা কমন ফেস। সো এখানে হচ্ছে আর্টিস্টের গান প্লে করা হয় বা ফ্যানদের পক্ষ থেকে ভালোবাসা জানানো হয়। আমরাও জিমিনের বার্থডেতে লাস্ট ইয়ার এরকম একটা এলইডি ট্রাক করেছিলাম। টাইমটা ছিল সন্ধ্যার দিকে আর অনেক বৃষ্টি ছিল, উইকডেজ ছিল, প্লাস হাইওয়ের পাশের যেই পার্কে যেখানে মেইন ফটোজোন স্পেস থাকে ওখানে অন্য আর একটা মেম্বার, মানে BTS আর না, অন্য একটা ব্যান্ডের অন্য একটা মেম্বারের ফ্যানরা ওখানে অ্যারেঞ্জমেন্ট করছিল। সো আমার কাছে মনে হয়েছে এই জন্য লোকজন এখানে একটু কম ছিল, বাট ক্যাফেগুলোতে প্রচুর ভিড় ছিল। সো চলো আমরা এখান থেকে ডিরেক্ট ক্যাফেতে চলে যাই। যে কোনো BTS মেম্বারের বার্থডেতে তোমরা যদি অ্যাট the same time কোরিয়াতে ভিজিট করো, never ever skip this part. হাইবের পাশে যেই ক্যাফেগুলো থাকে লাইন দিয়ে, প্রায় এখানে 7টা 8টার মতন ক্যাফে আছে, বাট অন্যান্য ব্যান্ডের মেম্বারদের ফ্যানরাও বার্থডে সেলিব্রেট করে সেম সেম ডেতে পড়ে গেলে বা সেম উইকে পড়ে গেলে। বাট এই 7টা 8টা ক্যাফের মধ্যে মিনিমাম তুমি 3টা থেকে 4টা ক্যাফে পাবা যেগুলা হচ্ছে যে তোমার যে আইডল BTS এর যে মেম্বার তার জন্য হচ্ছে ডেকোরেট করা। সো ক্যাফেগুলোতে হয় হচ্ছে তুমি ওখানে যে একটা সেট কিনবা, আর ওই সেট কিনলে ওরা ড্রিঙ্কস আর হচ্ছে অল্প একটু স্ন্যাক্স তোমাকে দিবে, সেই সাথে অনেকগুলা ফটো কার্ড তোমাকে দিবে। আর তুমি ক্যাফেগুলোতে আনলিমিটেড টাইম বসে আড্ডা দিতে পারবা, গল্প করতে পারবা, খেতে পারবা যা খেতে চাও। আর সেই সাথে অনেক কিছু এরকম ডিসপ্লে করাও থাকে, লাইক আইডলের অনেক পোস্টার, তারপরে ওর গান প্লে হয়। সো নেক্সট আমি চলে আসছি আমাদের সবার পরিচিত ডেলুলু ক্যাফেতে। এস্তে ডেলুলু is সোলুলু। সো ডেলুলু ক্যাফেতেও হচ্ছে জিমিনের বার্থডে উপলক্ষে অনেক সুন্দর করে ডেকোরেট করছিল। ওদের স্পেশালি ওখানে ছবি তোলার একটা ব্যবস্থা ছিল। আমার ফোন অফ হয়ে গেছিলো, তাই আমি আর ছবি তুলতে পারি নাই। ওদের ক্যাফেটা হচ্ছে ডুপ্লেক্স, মানে নিচে তুমি কফি অর্ডার করে নিচেও বসার জায়গা আছে, আবার উপরেও হচ্ছে তুমি বসে এনজয় করতে পারবা। সো ওরা অনেক সুন্দর করে সাজাইছিল, অনেক সুন্দর করে রাখছিল সব কিছু।
তোমরা জাস্ট আর্মিদের ক্রিয়েটিভিটি দেখো যে ওরা কত কিছু লিখছে, ওরা কত পোস্টার ডিজাইন করছে, ওরা কত কিছু ডিজাইন করে মানে সুন্দর করে রাখছে। জিমিন এগুলা দেখলে কত খুশি হয়ে যাবে, তাই না? তো আমি এখানে ভিডিও নিচ্ছিলাম, আমার মনে হচ্ছিল যে মানে ভিডিও নেওয়া শেষই হচ্ছে না, মানে ভিডিও নেওয়ার পরেও এগেইন এগেইন নিচ্ছিলাম। আমার মনে হচ্ছিল না এটা মিস হয়ে যাচ্ছে, ওটা মিস হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর জিনিস। আর জিমিন ছোটবেলায় কি পরিমাণ কিউট ছিল দেখো।
আচ্ছা, এখানে দেখি আজকে কোন কোন নিয়ে আসে। 안녕하세요. 키즈 어떤 거 있어요?
지민 세트 지금 이렇게 준비되어 있어요.
네.
한 가지.
아, 한 가지.
네. 음료 peach 아이스티, 유주 레모네이드, green grapeade.
Green grape 괜찮아요?
아, green grape 아니라 sorry, grapefruit.
아, 괜찮아요.
오케이? 네.
네.
네. 12,000원이시고요.
네. এখানে হচ্ছে
굉장히 조심해야 돼요. 네, 잠시만요.
네.
쿠키랑 키링 여기다 같이 넣어드릴게요.
네.
네, 결제되셨습니다.
네.
2층에도 꾸밉니다.
2층에도 있어요? 아, মানে দুই তলায় ফটো বুক আছে এটা বলতেছে। হ্যালো, হাতের অবস্থা দেখো। আচ্ছা, দুই তলায় যেতে পারবো, দুই তলায় যাই। বাহ, সুন্দর না? সব জায়গায় শুধু মুজ মুজ আর মুজ। আবার হচ্ছে আমি একটু বসে, ওইখানে ফেসও আছে, ফেসও ডিসপ্লে করা আছে দেখো।
সো এখানেও আমি হচ্ছে সেম বার্থডে সেট নিয়েছি। তো এদের কুকিজটা অনেক সুন্দর ছিল, জিমিনের মতন দেখতে ছিল, মোচি। আর এখানে একটা কি বলে অনেক সুন্দর একটা কিচেন টাইপের ওরা গিফট করছিল। সেই সাথে ছিল হচ্ছে জুস, আর জুসের গায়ে হচ্ছে স্টিকার লাগানো ছিল জিমিনের, ভিতরে স্পার্কেলও ছিল, গ্লিটারি গ্লিটারি, ওটা অনেক সুন্দর ছিল। আর সেই সাথে এরকম একটা প্যাক ছিল, এই প্যাকের ভিতরে অনেকগুলা স্টিকার, জিমিনের ছোটবেলার ছবি, বড়বেলার ছবি, তারপরে আরও কিছু সুন্দর সুন্দর ফটো, এগুলো হচ্ছে ছিল। অ্যাকচুয়ালি এখানে ক্যাফেগুলোতে এরকমই থাকে, বাট সামটাইমস আরও বেশি গিফট থাকে। এই তো এখানে ফ্যানরা ফ্যানদের বাজেট অনুযায়ী আর কি করে, ওরা যেভাবে যতটুকু পারে। তো এই হচ্ছে বিষয়। তো এখান থেকে ঘুরে হচ্ছে নেক্সট আমি যাব হচ্ছে আমাদের ফেমাস আর ওখানে সব থেকে পুরাতন যে ব্ল্যাক ড্রাম ক্যাফে, ওখানে হচ্ছে যাব। তো এখান থেকে বের হওয়ার সময়ও আমি এখানে আবার ভিডিও নিচ্ছিলাম, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। সো আমি এখন চলে এসেছি হচ্ছে ব্ল্যাক ড্রাম ক্যাফেতে। আর তোমরা দেখতেছো যে ক্যাফের ভিতরে অনেক কিছু সাজানো। এদের এখানে মার্চ পাওয়া যায়, এখানে RM এর সাইন আছে, সেই সাথে এদের এখানে সবসময় কোনো না কোনো মানে গিফট সেট থাকেই। মানে কি বলবো, শুধুমাত্র এটা একটা ক্যাফে না, এটা একটা শপের মতো না, যেখানে আর্মিরা অনেক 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 কিছু কিনতে পারে। BTS এর অফিসিয়াল মার্চ থাকে, আনঅফিসিয়াল মার্চ থাকে। তো ওরা আমাকে মানে জিমিনের তিনটা সেট ডিসপ্লে করতেছিল, কারণ ওরা আমাকে আমার হাতে দেখছিল অনেকগুলা। সো মানে সব থেকে বেশি সুন্দর হচ্ছে আমার কাছে লেগেছিল মুজ যে সেটটা, ওই সেটটা। আমি লাস্ট ইয়ারের কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি, দেখে নিও যে মুজের জিনিসগুলো কত সুন্দর ছিল। সো এখানে হচ্ছে ওরা আরও অনেক কিছু ডিসপ্লে করছে। আর এই ক্যাফেটার বাইরে অনেক সুন্দর করে স্পেস আছে যেখানে হচ্ছে ডিসপ্লে করা যায়। তো ওখানে ওরা জিমিনের পোস্টার ডিসপ্লে করেছিল, দেখো। এগুলা কিন্তু সবকিছু ফ্যানমেড, সো এটা মানে অনেক বেশি সুন্দর ছিল। এখন আমি তোমাদেরকে এই ক্যাফের ভিতরে একটু দেখাই। এটা হচ্ছে কি বলবো, কেপপ ক্যাফে যেগুলো আছে কোরিয়াতে, এটা মনে হয় সব থেকে পুরাতন ক্যাফে। সো এদের কাছে একদম BTS এর অনেক আগের কালেকশন থেকে শুরু করে রিসেন্ট যত কালেকশন আছে, যেমন ম্যাকডোনাল্ডের যে মানে টিনি ট্যান যে নিউ কালেকশনগুলো অ্যাড হয়েছে ওইগুলো পর্যন্ত ওদের কাছে আছে। কি নেই, সবই আছে, তুমি পুরাতন থেকে নতুন শুরু করে সবই পাবা। আর যদি তোমরা কখনো কোরিয়াতে আসো তাহলে অবশ্যই অবশ্যই এই ক্যাফেটা ভিজিট করবা, এটা অনেক সুন্দর। এখন তো দেখলাম যে মানে জিনিসপত্রের জন্য অ্যাকচুয়ালি মানে বসারও জায়গা নেই। বার্থডে চলে গেলে ওরা এগুলো সব আর কি সরায় ফেলবে, তখন একটু সুন্দরভাবে ছবি তোলার স্পেস থাকবে। অনেক অনেক অনেকগুলা কাট, কি বলে <laughs> ফিগার কাট করা আছে এখানে। আর এখানে দেখো ভি এর এই ছবিটাও এরা বাদ দেয় নাই। তো অনেক সুন্দর এটা, অনেক কিছু আছে। আর এরা এক সাইডে হচ্ছে স্টিকি নোটের জন্য স্পেস রাখছিল, তো এখানে ফ্যানরা হচ্ছে জিমিনের জন্য তাদের মনের যে কথা সেগুলা লিখে রেখে যাচ্ছিল। তো আমার ওই টাইমে মানে মাথায় কিছুই আসতেছিল না, পুরো ব্ল্যাঙ্ক আমি ফিল করতেছিলাম। কারণ হচ্ছে আমি লিটারেলি বৃষ্টিতে ভিজে অনেকক্ষণ ধরে হচ্ছে এই ভিডিও করা, লাইভ করা এগুলো করতেছিলাম। তো শীতে কাঁপতেছিলামও, যেহেতু বৃষ্টির পানি লাগছিল। আর মানে রাতের বেলা তো হচ্ছে টেম্পারেচার নিচে নেমে যায়। তো আমি জাস্ট লিখতে পারছি যে লাভ you Jimin আর আপু বাংপো বাংলাদেশ, এটাই লিখতে পারছি, যাতে করে যদি কখনো জিমিন দেখে তাহলে <laughs> যেন ওর মানে আমাদের কথা মনে থাকে। আর এই যে দেখো, প্রতি বার্থডেতেই হচ্ছে এমন এমন সেট থাকে, ঠিক আছে, আর্মিদের পক্ষ থেকে, তো এগুলা কিনে নিতে হয়। জুঙ্গুকের এই সেটটা আমার কাছে খুব বেশি ফানি লাগছে, তো এটাই আমি বারবার হচ্ছে যে ভিডিও করতেছিলাম, আমি তোমাদের সাথে শেয়ার করবো সেই জন্যে। আর আমি হচ্ছে দেখাই তোমাদেরকে যে আমি এখান থেকে কিনছি যেগুলা সেগুলা কেমন। আমি একটা সাইডে টেবিলে সব পাশাপাশি রেখে দেন হচ্ছে আমি ছবি তুলেছিলাম। এখানে ক্যাফেতে বার্থডে ইভেন্টগুলোতে যেই সেটগুলো সেল হয়, ব্ল্যাক ড্রামে হচ্ছে সব থেকে এক্সপেন্সিভ সেট সেল হয়। আর এখানে অনেকে এক্সক্লুসিভ জিনিসও হচ্ছে ওরা অ্যাড করে, যেমন এদের একটা সিগনেচার জিনিস হচ্ছে এরা একটা টিনের বক্স রাখবেই আর্টিস্টের ছবি দেয়া। ওটা তুমি জুয়েলারি বক্স হিসেবে ইউজ করতে পারো, আবার তুমি ফটোকার্ড বক্স হিসেবেও ইউজ করতে পারো। আমি ছবি অ্যাড করে দিচ্ছি, যে এখনই ছবিটা আসবে, আসলে তোমরা দেখতে পারবা ওই যে জুয়েলারি বক্সটা। আর সেই সাথে ওরা হচ্ছে ফেব্রিক পোস্টারও দিয়েছিল, আবার অনেকগুলো ফটোকার্ডও দিয়েছিল। তো এই তো এভাবেই হচ্ছে আইডলদের বার্থডে সেলিব্রেট করা হয় কোরিয়াতে। তোমরা নেক্সট কার বার্থডে সেলিব্রেশন দেখতে চাও আমাকে জানিও, তাহলে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর ভিয়ের বার্থডে ভ্লগটা আমি এখনও শেয়ার করিনি, ওটাও শেয়ার করে দিব। এই তো সবাই ভালো থেকো, আর আমার পেজে ফলো দিয়ে রেখো যদি আমার ভিডিও পছন্দ হয়, আর বেশি বেশি করে কমেন্ট করো যে তোমরা আরও কেমন টাইপের ভিডিও চাও, আমি চেষ্টা করবো সেই টাইপের ভিডিও দেওয়ার জন্য। ওকে, তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।
ওয়াও না?